What is already a dangerous situation in California could get worse when fierce winds are expected to pick up again this week.
At least sixteen people have been killed, and thirteen people are still missing.
The number of people killed has risen to sixteen, and a dozen are missing after five days of these devastating fires.
আপনি কি জানেন বর্তমান সময়ে ক্যালিফোর্নিয়ার যে দাবানল আজকাল এতটা মারাত্মক হয়ে উঠেছে, তার কারণে কত বড় বিপর্যয় সৃষ্টি হয়েছে? এই দাবানলটি এতটা ভয়ঙ্কর, এতটা বিস্তৃত হয়েছে এবং আসলে কি কারণে এত ভয়ঙ্কর হয়ে উঠেছে, আজ আমরা এই ভিডিওতে এই রহস্য উন্মোচন করব। সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যে এক ভয়ঙ্কর দাবানল ছড়িয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসাইডস থেকে শুরু হওয়া এই দাবানল এক বিশাল এলাকা পুড়িয়ে ছাই করে ফেলেছে, যা আপনার ভাবনার বাইরে। এই দাবানলের আয়তন ঢাকার চেয়েও বিশ শতাংশ বেশি। ঠিক এমনই এক বিস্ময়কর ঘটনা। আজকের পর্বে আমরা জানব দাবানল আসলে কি, এটি কিভাবে তৈরি হয়, কেন ক্যালিফোর্নিয়ার দাবানল এতটা ভয়ঙ্কর ও বিপর্যয়কর হয়ে উঠেছে। তাহলে চলুন শুরু করা যাক। দাবানল, যা মূলত বনাঞ্চলের আগুন, সাধারণত শুষ্ক পরিবেশে ঘটে। যখন কোনো অঞ্চলে আগুন লাগতে শুরু করে, বনের পাতা, কাঠের শাখা প্রশাখা সেই আগুনকে দ্রুত ছড়িয়ে দেয়। তবে কিভাবে? চিন্তা করুন, ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে ভাবুন এক জায়গায় থেকে আরেক জায়গায় আগুন ছড়িয়ে পড়েছে আর আগুনের তীব্রতা বাড়ছে, অথচ এর নিয়ন্ত্রণ নেওয়া এতটা সহজ নয়। এই আগুন এত ভয়ঙ্কর যে শুধু বনের পরিবেশ নয়, মানুষের জীবনও বিপন্ন হয়ে পড়ে।
I came out and I saw a fireball.
Do you know what you're gonna do now?
How do I get to my house?
I hadn't cried until I got here.
My parents tried to get me out of here, but I just, I, I couldn't leave.
I can't go, bro. fifty-one years, man, I've been in this house.
Why was there no water in the hydrants, Governor? Is it going to be different next time?
কিন্তু ক্যালিফোর্নিয়ার এই আগুনের পিছনে কি কারণ থাকতে পারে? মোটামুটি সবাই জানে দাবানলের জন্য শুষ্ক আবহাওয়া এবং তীব্র বাতাসের মতো প্রাকৃতিক কারণগুলো দায়ী। কিন্তু জানলে অবাক হবেন, পঁচাশি পার্সেন্ট দাবানল আসলে মানুষের অসতর্কতা থেকেই ঘটে। যেমন ক্যাম্পফায়ারের অব্যবহৃত আগুন বা সিগারেটের আগুন থেকে শুরু হওয়া ছোট্ট একটি অগ্নিকাণ্ড মুহূর্তের মধ্যে বিশাল দানবে পরিণত হতে পারে। এটি একেবারেই অবাক করার মতো। আরেকটি কারণ বজ্রপাত, যা প্রাকৃতিক দাবানল সৃষ্টি করতে পারে। তবে আপনি কি জানেন ক্যালিফোর্নিয়ার দাবানলের প্রায় পঁচানব্বই শতাংশ মানুষের কারণে ঘটে? ভাবুন তো কিভাবে এক চিমটি অজ্ঞানতা একটি বিশাল বিপর্যয়ে পরিণত হতে পারে। তবে দাবানলের ভয়ঙ্কর দিকটা এখানেই শেষ নয়। দাবানলের আগুন শুধু এলাকা পুড়িয়ে ছাই করে না, এতে আরও ভয়ঙ্কর ঘটনা ঘটে।
আপনি কি কখনো আগুনের টর্নেডো বা আগুনের সাইক্লোন দেখেছেন? এটি নদীর মতো বাধা পার করে আগুনকে আরও ভয়ঙ্করভাবে ছড়িয়ে দেয়। এছাড়াও দাবানলের ধোঁয়া প্রায় তিন হাজার মাইল দূরে পৌঁছে যেতে পারে। সাইবেরিয়ার টাইগা বনে তৈরি হওয়া দাবানলের ধোঁয়া তিন হাজার মাইল দূরে জাপানের ওসাকা শহরকে অন্ধকার করে দিয়েছিল। তবে হ্যাঁ, দাবানলের কিছু কল্যাণকর দিকও রয়েছে যা অনেকেই জানেন না। যেমন, দাবানল পরিবেশের জন্য একটি প্রাকৃতিক রিসাইকেলিং প্রক্রিয়া হিসেবে কাজ করতে পারে। বনের মৃত পচনশীল দ্রব্যাদি যখন আগুনে পুড়ে যায় তখন তা পরিবেশের জন্য উপকারী হয়ে ওঠে, কারণ গাছের কাণ্ডে জমে থাকা পুষ্টি আবার মাটিতে ফিরে আসে, যা পরবর্তীতে বনের বাস্তুতন্ত্রের নতুন প্রাণ সঞ্চারিত করে। ক্যালিফোর্নিয়া রাজ্যে এবার যে দাবানল হয়েছে তা একক কোনো দাবানল নয়, এটা একটি বড় ধরনের বিপর্যয়ের অংশ। Pacific Palisades, Eaton, Hertz, Lydia এবং কেনে এই পাঁচটি ভিন্ন ভিন্ন এলাকায় দাবানল একের পর এক ছড়িয়ে পড়েছে। ভাবুন, ক্যালিফোর্নিয়ার কোন এলাকায় নিরাপদ ছিল? এই দাবানল এতটাই মারাত্মক হয়ে উঠেছে, ইতিমধ্যে ষোলো জন মারা গেছেন, দশ হাজার এরও বেশি বাড়িঘর ধ্বংস হয়ে গেছে এবং এক লক্ষ তেপ্পান্ন হাজার এরও বেশি মানুষ তাদের বাড়ি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই দাবানলকে অগ্নিকাণ্ডের এক মহাদানব বলা যেতে পারে। ক্যালিফোর্নিয়ার ভূগোল এবং আবহাওয়া একেবারেই আদর্শ দাবানলের পরিবেশ তৈরি করে। পাহাড়ি এলাকা, শুষ্ক পরিবেশ এবং ঘন গাছপালা, এগুলো একে অপরের সাথে মিলিয়ে আগুনের বিস্তারকে অনেকটাই সহজ করে তোলে। বিশেষজ্ঞরা বলেন, দীর্ঘ খরা আর কম বৃষ্টিপাতের কারণে এই এলাকা দাবানলের জন্য একেবারেই উপযুক্ত হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, জলবায়ু পরিবর্তন এই বিপর্যয়ের মাত্রা আরও বাড়িয়ে তুলছে। খরা, অনিয়মিত বৃষ্টিপাত এবং তীব্র তাপ, এই সবই দাবানলের জন্য আদর্শ পরিস্থিতি তৈরি করেছে। তবে সবচেয়ে বড় কথা, জলবায়ু পরিবর্তনের প্রতিরোধ না করলে এমন আরও অনেক বিপর্যয় আসবে। এটি আমাদের জন্য একটি বড় সতর্কতা। দাবানল এবং এর ক্ষতিকর প্রভাবের মধ্যে খুব গভীরভাবে সম্পর্ক রয়েছে মানুষের অবহেলা, পরিবেশের অবনতি এবং জলবায়ু পরিবর্তনের। আমাদের এখনই সচেতন হতে হবে এবং পরবর্তী প্রজন্মের জন্য আমাদের পৃথিবীকে রক্ষা করতে হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানতে random facts yt পরিবারের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।